বিভিন্ন গ্রুপের মালিকানায় যে ব্যাংকগুলো ছিল এবং বাংলাদেশ ব্যাংক যে বারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার কথা বলেছেন, সেই ব্যাংকগুলোর মধ্যে অলরেডি ছয়টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক উনিশ উনিশ পঁয়তাল্লিশ দ্বারাই ক্ষমতা বলে স্বতন্ত্র পরিচালক এবং শেয়ার হোল্ডার দ্বারা গঠিত করেছেন এই ছয় ব্যাংকের পরিচালনা পর্ষদ। এই পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার মূল কারণ হচ্ছে পূর্বের যে পরিচালনা পর্ষদ ছিল তাদের হাতে ব্যাংকের যে দুর্বলতাগুলো ফুটে উঠেছে সেটি কাটিয়ে ওঠার জন্য এবং আমানতকারীদের টাকা আরও বেশি সেফ রাখার জন্য আসলে পরিচালনা পর্ষদ নতুন করে সাজানো হয়েছে। এই জন্যই এই ব্যাংকগুলোতে আসলে কিছু ক্রাইসিস দেখা দিয়েছে এবং কিছু সমস্যার মধ্য দিয়ে তারা যাচ্ছে। কিন্তু বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, একটু ধৈর্য ধরুন, আপনাদের আমানতকারীদের টাকা সেফ রয়েছে। তিনি বিভিন্নভাবে বোঝাতে চাচ্ছেন আসলে যে ব্যাংকের যে খারাপ ব্যাংকগুলো রয়েছে, তালিকাগুলো রয়েছে, সেই ব্যাংকগুলো খুব শীঘ্রই বাংলাদেশ ব্যাংকের সাহায্য নিয়ে এবং নতুন পরিচালনা পর্ষদ এবং সুন্দর মতো কাজগুলো যাতে করে দুর্বলতাটা কাটিয়ে উঠে আরও বেশি স্মুথলি ব্যাংকিং করতে পারে এবং আমানতকারীদের টাকা আরও বেশি সেফ রাখতে পারে, সেই কার্যক্রমটাই আসলে পরিচালনা করছে। বাকি যে ছয় ব্যাংকগুলো রয়েছে সেই ছয় ব্যাংকেরও পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হবে খুব শীঘ্রই। যেই পরিচালনা যে ছয়টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে Islami bank Bangladesh limited, National Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং ইউসিবি ব্যাংক। এই ছয় ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে পরিচালনা পর্ষদ দিয়ে দেওয়া হয়েছে। তাই আমানতকারীরা ভয় পাওয়ার কোনো কারণে পরিচালনা পর্ষদ বা মালিকানা চেঞ্জ হলেও আমানতকারীদের টাকা সেফ থাকবে। সেই বিষয়ে ডক্টর আহসান এইচ মনসুর বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর কথা বলেছেন। উনি চেষ্টা আসলে এখানে কর্ম পরিকল্পনা এক একজনের এক এক রকম, এক একভাবে আসলে সাজাতে চায়। সবারই একটাই মূল লক্ষ্য হচ্ছে আমানতকারীদের টাকা যাতে সেফ থাকে। তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা ব্যাংকের সাথে থাকুন, ব্যাংকই আপনাদের।